এই গান্দা কইরে বাইরে চারটা মাছ মারি লই গিয়া রাইতো ভাত খাইবি কি দিয়া?
এই রোদের মধ্যে মাছ মারা যায় পাইতাম না।
পচা সুদ্দার কথাটা শুনলে রইদে বলে শৈল পুইরা যাইব গা, বাহে মাছ মারবো কানা মাঝে বয়ে বয়ে দেখাইবা ছেলা মাছগুলা, বাইরে না করি না ফাড়ে আলবাম। এ নবাব হয়ে গেছে গা, শৈল পুইরা যাইব হারাম জাদা।
সে টির মরে রেখে নেন্টি মেরে আসছে।
দেখ পচা মিথ্যার কথাটা শুনলে ছেলা মাছগুলা যে মাইরি আনলে কানা মাঝে দেখাইবি, বাহেরে যে রইদে মাঝে পুরে আর যাইতাছস তুই লগে যাউন যায় না, জালি জুলি ল বাড়ি হেলে কিন্তু একবারে হারাম জাদা।
দেখ মুখটা উঠছে কিরম, কুত্তা ডালাম মেরে আসছে।
দেখ পচা মিথ্যা আড়েতে আড়ে না, আয় তাড়াতাড়ি আ, গুড়া মাছগুলা কিলি বিলি আর যাচ্ছে, হারাম দাদা আড়েতে আড়ে না।
এটা কোন হইছে? হুংনা মধ্যে মাছ আছে না?
পচা মিথ্যার কথাটা শুনলে হাই হাই কি কইলো, এনে বলে মাছ নাই, মলা মাছে কিলি বিলি হতাছে। আই হারাম দাদা কি কইলি এটা, এই একটা না পাঁচশো হিসা দূর লাগবো তোর দে। দেখ উত্তু জ্বালা এটা দেখ কি শুরু হচ্ছে, এই হারাম দাদা এটা রং শুরু হচ্ছে হারাম দাদা।
মাছ মারা হইতাম না আমি, আমি যাম গা।
আ বাজান বুঝতেছ না কে, রাই তো বালা মন্দ খাও লাগতো না, লেম্বু দা চিপ মেরে খাইবা, বেসারিস্তা বুঝে না, মন ডাইকে কানে কয়লা দুইটা লাগাই দে।
ডোবা হিস্তাছে, যা মাছ ধরি গা। এ তাহি রে
এ সর্বনাশ, এটা কার পোলা রে? আমরা ডুবা ইস্তাছি মাছ ধরে। হারাম দাদা আমরা কষ্ট হইলা মাছ ধরা পাই না, আয়া দুমুত করে নেমে উঠছে। জানতে
হারাম দাদা খারো, তখন জন্মের মাছ মারাটা বাহির থাকি।
এ গেন্দা বান ভেঙে গেছে, তাড়াতাড়ি আ, পাতাল হুত হই।
এই তাহি লবা মাছে, ধর ধর ধর।
এ হারাম দাদা তোর বান থই না আর কইছে কারা, মাছ দিবে ঠিক গেল গা।
একটা মাছ নাই, হুদাই শিক্ষা ভাই।
এ হারাম দাদা মাছ বলে নাই, এই যে দেখ বল মাছ ধরছি।
ছাতা পড়াটা মাছও ছিল না, এটা বল মাছ, এটা বাইলা মাছ।
হাই সর্বনাশ, হারাম দাদার কথা শুনছস? তুই আমার আগে হইছস না তোর আগে আমি হইছি? আমার মাছ চিনাইতেছস? এই মাছটার পয়দা হইতে দেরি হয়ে গেছে গা, এলে কালার চেঞ্জ হয়ে গেছে। হারাম দাদা আমার চেয়ে বেশি বুঝস, মার ওই মাছ, মাছ না মারা যদি বাড়ি তাইস।
বান ছাইরে দিছে, এক সুন্দর মাছ মেরালো যাই।
আমি মাছ মারা হয় না, ওই দূর নামছে। যাই তো যা।